এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবে দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দ আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার ফিক আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিং ক্লাস ডাবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হবে নবীরা চেয়ে নিতেন জুররিয়া সালেহা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে চান ভুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহার যদি টাইম ঠিক কিনা দুই নাম্বার কাবলা ইফতার ইফতারের সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই শুধু কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝোপ বোঝে খুব মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুদার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে না কি ওরা ফেরেশতারা বলে না দেখে নাই আমার জান্নাত নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময় এখন বাংলা যা চাইবে সব কবুল করে নাও সুবহানাল্লাহ তাহলে তাহাজ্জুদের সময় ইফতারের আগে বাইনাল আযান ওয়াল ইকামা আশা নাকি মত হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইয়েরা মার্শাল যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের ট্যাঙ্কটা কাজে লাগাবে মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করে আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বল আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত করে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত ফাইনে এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা इट्स अ হাই টাইম টু মেক দোয়া দোয়া করা সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে আল্লাহ খেয়াল রাখবেন পরিপوره ভাইরা আর দোয়া উলাই يردু বাইনাল আযান ওয়াল ইকামা আযান যেই দোয়াটা করা হয় ওই তো কখনো ফিরিয়ে দেয় এরপর পর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবীহ পড়ার পরে আপনি দোয়া করুন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহরিমার আমরা सना করি না আমরা তো একটা করি আল্লাহ হাবিব সুন্নফ্ল নামাজ আর ওপর দেন সালা ওই দোয়া কুকুর দুই নাম্বার জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া কুল্লাহ কবুল হয় আল্তরাব মাকুন আলাহ আল্তুমদার রব্বি অবু আসা আজিদ ফিরু ফিহিত বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় সেজদা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায় উপরে পড়েছে

যেপালা বাইন করে পাই দিয়ে শোনান্ন কো আকাবা গামেঠ পথে কোন রূপশি হেঁটে যায় আমিও আসি তোমার সাথে হাসা না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় নো বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেত একবার ঘরে ঢুকতেন আরেকবার বের হতেন আম্মা জানাইয়াশা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটাকে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটাকে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকি মারিয়ান মারিয়ান নাফিআন গায়রা দার আতিলা গায়রা আতিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না করুন সুবহানাল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনা আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়া তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টি নিচে দাঁড়াই কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কদর খায়রুম মিন আলফিশহর আমাজনা আয়েশা কে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফউন তুহিব্বুল পারেন নাই এটা আপনারা অভ্যাস করেন নাই আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফা ফা'ফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসিন একরাম অনেক একটা লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজমে দাঁড়িয়ে হজ করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরে আসওয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরে আসওয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যারা সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ঠকটা থাকি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুরチャンス পাইছে তো এই মাওলানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ঠকটা ধাক্কি করে কোন রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাইয়ে একটা দোয়া কইছে দোয়াটা হইছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ঠাক্কায় দূরে যেয়ে পড়ছে কোনো সমস্যা নাই যা সাবার চাই কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করি বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝোপ বুঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক না তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে? আল্লাহ। মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না। সফর করলেই দোয়া। مظلومের দোয়া আল্লাহ ফেরায় না। কেউ জুলুম করলেই দোয়া। আম্মা আব্বার দুয়ানিলে এই দোয়া আল্লাহ ফেরায় না। আম্মা আব্বার কাছে দোয়া চান তো? ওটা দুনিয়ার সব বিষয় সব এই কুরআন করে এইখানে ফুদিছে এই বোতলে। আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে এই বোতলে ফুদিছে। মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো শত হয়ে যাবে। এজন্য அப்பா আম্মার কাছে দোয়া চাইতে ভরিয়ে আছেন। দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা। শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুট বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিম খানা কোনো লাভ হইছে কোনো লাভ হয় নাই ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও হওয়া লাগবে লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা হারাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবী এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামান কাবা আবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে আওয়াজ করবে না কাঁদতে কাঁদতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কব বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মাতা আনহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকা জামা মাসরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম মুস্তজা আব্লাত আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার ঠেকিরা হালাল থেকে সামান্য দান কুল্লালা কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজা আবুদ্দা হাওয়া এই যে বাজারের পুলিওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর আমার রিকশাওয়ালা ভাইয়েরা মুস্তাজা বুদদা হাওয়া রিক্সাওয়ালার কাছে তো অচান ও মুস্তাজ্জা আবুল তাওয়া ওর দম দিয়ে তা ও দোয়া কর্লা আপনার জীবন বুজালা করে দিবে কে আপনার বাড়ির তারোয়ান বলতে পারে মুস্তাজা আবুল দাওয়াত বেতন পায় পাঁচ হাজার ওর আরাম ঢুকবে কেনে যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে কাছেও কিছু কিছুক্ষণ মসজিদে চাইলেন আবার মাজারে যে বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ আল্লাহ কবুল করবেন অবশ্যই আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও আপনি যদি সন্দেহে দোয়াটা না জানি কবুল না হয় ওই কবুল হবে ও দোয়া আল্লাহ না বেলেই যাব এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দূরত পড়া পড়েন সাল্লু আলাই وسلم আল্লাহর হাবিবের উপর দরুদ পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দুআই মাহজুব মাউকুফ বাইনা আসমাআ ওয়া আল আরদ হাতা ইফসাল্লা আলাইহি আল্লাহর হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দরুদ না পড়লে আকাশ জামিনে মাছখানিটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটি কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করেন বন্ধুরে মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং

আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দিবেন না কি নাজু তো কি বলে এটা পরায় পরায় দেবো মানে কামার্সেলের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক কি না পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কি না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করার শুন না যেই রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সরে এখলাস করে ফাতেহা পরে ফু দিতে লাগলেন আর আম্মা জান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকলেন আম্মা জান আয়সা লবণের পানি আনলেন ব্যথা নাশ করে আমরা জানায় সরকার গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন করে ফুল দিতে লাগলেন পানি ঢালা শেষ গর গড় করে লবণের পানি ঢালা শেষ বিশ্বনবীর নবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে